জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি। এবং আজ হচ্ছে গণেশ চতুর্থী এবং গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানিয়ে কিন্তু আজকের ভিডিওটি নিয়ে চলে আসলাম। এবং আজকের ভিডিওটিও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বিশেষ। এবং আজকের ভিডিওটি কিন্তু রাশিকে কেন্দ্র করে এবং ভগবানকে কেন্দ্র করে, ভগবান গণেশজিকে কেন্দ্র করে, গণপতি বাপ্পাকে কেন্দ্র করে। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করি। কিন্তু ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত এবং বিশেষ টোটকা এবং বিশেষ বাস্তু টিপস নিয়েও কিন্তু ভিডিও করা হয়ে থাকে, সেগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আগে আগে নিত্য নতুন আরও কিছু ভিডিও কিন্তু আসতে চলেছে। তো চলুন আমাদের এই চ্যানেলটির পাশে থাকুন এবং আমাদের এই ভিডিওগুলোকে দেখতে থাকুন। এবং আমাদের এই চ্যানেলের এই ভিডিওগুলির মতন যদি আরও ভিডিও দেখতে চান, অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, স্কিপ করবেন না, ভিডিওটি দেখতে থাকুন। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে একশো বছর পর গণেশ চতুর্থীতে মহাসংযোগ, গণপতির কৃপায় এবং গণপতি বাপ্পার কিতাব কৃপায় কিন্তু অর্থলাভ হতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের। এর আগেও কিন্তু আমি দু তিনটে গণপতি বাপ্পার এবং গণপতিজির ভিডিও নিয়ে এসেছি, সেগুলোও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আমি দিয়ে দিয়েছি। এবং আজও কিন্তু দু একটা টোটকা নিয়েও ভিডিও হয়ে থাকবে, সেগুলোও দেখতে পারেন আপনারা, শর্ট ভিডিওতে হয়তো আসতে পারে, সেগুলোও দেখতে পারেন। আশা করছি ভালো লাগবে। তো চলুন, আর আজকের এই ভিডিওটি হচ্ছে কিন্তু তিনটি রাশিকে কেন্দ্র করে এবং একশো বছর পর কিন্তু গণেশ চতুর্থীতে মহাসংযোগ, গণপতিজির কৃপায় অর্থলাভ হতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের। এটাই আজকের বিষয়। তো গণেশ চতুর্থী পালিত হতে চলেছে আজ সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ শনিবার, অর্থাৎ আজ শনিবার, আজ কিন্তু সাতই সেপ্টেম্বর। এই বছর গণেশ চতুর্থীতে একশো বছর পর অত্যন্ত বিরল শুভ যোগ কিন্তু পড়েছে। জেনে নিন গণপতি বাপ্পার কৃপায় গণেশ চতুর্থীতে ধনলাভ হবে কোন কোন রাশির জাতক জাতিকাদের। তো আজ সাতই সেপ্টেম্বর শনিবার থেকে শুরু হচ্ছে গণেশজির এই গণেশ উৎসব। তো মূলত পশ্চিমবঙ্গ এবং ভারতের পশ্চিম এবং ভারতের কিন্তু এই উৎসব হলেও আমাদের রাজ্যে গত কয়েক বছর ধরেই কিন্তু ধুমধাম করে কিন্তু পালিত হচ্ছে গণেশ ঠাকুরের পুজোটি এবং খুবই কিন্তু সমারোহতে কিন্তু এই পুজোটি পালিত হয়ে থাকে। তো সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু চলবে এই গণেশ উৎসবটি। এই দশ দিন কিন্তু অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং অত্যন্ত কিন্তু বিশেষ করে কিন্তু এই গণেশজির পুজো কমপ্লিট করা হয়ে থাকে। এবং এই দশটি দিন কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে প্রত্যেকটি যেই রাশিগুলির বিষয়ে বলতে চলেছে সেই রাশির জীবনের ক্ষেত্রে এবং ফলাফল হতে চলেছে। তো জ্ঞান ও বুদ্ধির দেবতা কিন্তু গণেশজিকে হলেও বিঘ্নহর্তা এবং সিদ্ধিদাতাও কিন্তু বলা হয়ে থাকে। তিনি আমাদের সব বিপদ থেকে কিন্তু রক্ষা করে থাকেন এবং মনো যে কোনো মনস্কা মনস্কামনা এবং মনোবাসনা কিন্তু পূরণ করতেও কিন্তু সক্ষম হয়ে থাকেন শ্রী গণেশজি। তো গণেশ ঠাকুরকে গণেশ ঠাকুরের আশীর্বাদে কেরিয়ারের উন্নতি কিন্তু করা সম্ভব হয়ে থাকে। প্রত্যেকটি বারোটি রাশিচক্রের ওপরেই কিন্তু পড়ে থাকে এই প্রভাব। অলরেডি আমি এর আগে দুটি ভিডিও করেছি, সেগুলো নিয়ে কিন্তু রাশিচক্রকে ঘিরে কেন্দ্র করে। তো কেরিয়ারে উন্নতি করা সম্ভব হয় এবং সম্পদ ও সমৃদ্ধিও কিন্তু লাভ হয়ে থাকে গণপতি বাপ্পার কৃপায়। তো কারা পাবেন এই শুভযোগটিতে, তো আসুন দেখে নিই। তো আজকের এই বিষয়টি কিন্তু গণেশ পুজো শুভ যোগকে নিয়ে কেন্দ্র করেই হচ্ছে। তো এই বছর গণেশ চতুর্থীতে বেশ কয়েকটি শুভ যোগ কিন্তু থাকছে। এগুলি হলো সর্বার্থ সিদ্ধিযোগ, ব্রহ্মাযোগ এবং ইন্দ্রযোগ। তার সঙ্গে এই দিন থাকবে কিন্তু সাতটি নক্ষত্র এবং চিত্রা নক্ষত্র। একশো বছর পর কিন্তু গণেশ চতুর্থীতে এত শুভ যোগ কিন্তু পড়েছে। জেনে নিন এই একশো বছর পর যে শুভ যোগটি পড়েছে সেই শুভ যোগে কোন কোন রাশিগুলির অত্যন্ত ভালো ফল পেতে চলেছে এবং জেনে নিন গণেশ পুজোয় সিদ্ধিদাতার কৃপায় এই বছর ভাগ্য খুলতে চলেছে কোন কোন রাশির জাতক জাতিকাদের এবং এই ভাগ্যবান রাশিগুলির মধ্যে আপনার রাশিটিও আছে কিনা অবশ্যই দেখবেন এবং শুনবেন। শুনে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কার কার রাশিটাই আছে আমাদের এই আজকের রাশি ফলের মধ্যে। তো চলুন আজকে প্রথম রাশিটি যেটি আছে সেটা জেনে নিই। প্রথম রাশিটি আছে বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে গণেশ চতুর্থীর দিন থেকেই কিন্তু আপনার জীবনের সমস্ত বাধা বিঘ্ন কিন্তু দূর করবে স্বয়ং সিদ্ধিদাতা গণেশ। এর ফলে আর্থিকভাবে কিন্তু লাভবান হবেন বৃষ রাশির জাতক জাতিকারা। আপনার মন থেকে কিন্তু টেনশন এবং যে কোনো দ্বিধাদ্বন্দ্ব দূর হয়ে যাবে। চাকরিতে কিন্তু কোনো সমস্যা থাকলে তাও এই সময় কেটে যাবে। দাম্পত্য সম্পর্কে কিন্তু মাধুর্য থাকবে এবং নিজের লক্ষ্য অর্জনও কিন্তু করতে সাফল্য হবেন আপনি। অফিসে আপনার কাজ প্রশংসা পাবে, যে কোনো কাজের ক্ষেত্রে কিন্তু আপনি প্রশংসা পাবেন। নতুন কোনো কাজ শুরু করার জন্য কিন্তু সময়টা অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে এবং আপনার শিক্ষাগত যোগ্যতার সঙ্গেও কিন্তু এই সময়টি অত্যন্ত ভালো। এই দশটি দিন আপনাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো, সতেরোই এই সাতই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। এরপরে আছে দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে গণেশ চতুর্থীর শুভ যোগে প্রভাবে নিজের কিন্তু সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পূর্ণ করতে পারবেন। কন্যা রাশির জাতক জাতিকারা কিন্তু সন্তানের দিক থেকে কিন্তু কোনো সুখবর পেতে পারেন। সন্তানের পড়াশোনায় কিন্তু বাধা কেটে যাবে। সংসার জীবনে সুখ ও সমৃদ্ধি লাভ করবেন। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু সহকর্মীদের সঙ্গে কিন্তু সম্পর্ক ভালো থাকবে, অত্যন্ত খুবই শুভ শুভ হবে এবং আপনাদের বৈবাহিক জীবনও কিন্তু অত্যন্ত ভালো যাবে কন্যা রাশির জাতক জাতিকাদের। এবং কন্যা রাশির ক্ষেত্রে কিন্তু আপনাদের যে কোনো ক্ষেত্রে আপনারা ভালো ভালো সুখবর পেতে পারেন। যে কোনো ক্ষেত্রে আপনাদের ব্যবসার দিকেও কিন্তু আপনাদের অত্যন্ত উন্নতির যোগ দেখা যাচ্ছে এবং অত্যন্ত শুভ হতে চলেছে আপনাদের এই দশটি দিন কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হচ্ছে আপনাদের আসতে চলেছে। এরপরে আছে তৃতীয় রাশি, লাস্ট রাশি বৃশ্চিক রাশি। তো বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে গণেশ চতুর্থীর দিনটি কিন্তু আনন্দ ও সমৃদ্ধি নিয়ে আসতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে। এই সময় সমাজে আপনার সম্মান ও প্রতিপত্তিও বাড়বে প্রচুর পরিমাণে। নিজের একটা আলাদা পরিচিতি গড়ে তুলতে পারবেন আপনি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। এবং পড়াশোনায় কিন্তু ছাত্রছাত্রীরা ভালো ফল করবেন এবং গণপতি গণপতির আশীর্বাদে কিন্তু আর্থিক সংকট কেটে যাবে এবং নিজের ক্যারিয়ার কিন্তু গ্রাফ এই সময় কিন্তু অনেকটাই ওপরে তুলে নিতে সক্ষম হবেন আপনি এবং সমস্ত দিক থেকে ক্যারিয়ারের কিন্তু উন্নতি উন্নতি থাকতে চলেছে এই দশটি দিন আপনাদের ক্ষেত্রে। যার ব্যবসায় যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে কিন্তু কোনো নতুন লাভজনক চুক্তি চূড়ান্ত করতে পারবেন আপনারা এই সময়টির মধ্যে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু বৈবাহিক জীবনটিও অত্যন্ত শুভ এবং অত্যন্ত ফলদায়ক হতে চলেছে এই দশ দিনের জন্য। এই এই দশ দিনের জন্য আপনাদের এই তিনটি রাশি জাতক জাতিকাদের কিন্তু অত্যন্ত শুভ হতে চলেছে। এই গণেশ পুজো এবং গণেশজির পুজোর দিন থেকে সিদ্ধি সিদ্ধিবিনায়কের আশীর্বাদে কৃপায় আপনাদের এই দশটি দিন সাতই সেপ্টেম্বর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত অত্যন্ত শুভ যেতে চলেছে আপনাদের এই তিন রাশির জাতক জাতিকাদের। কোন কোন রাশি ছিল? বৃষ রাশি, কন্যা রাশি এবং বৃশ্চিক রাশি। এই তিনটি রাশির জাতক জাতিকারা অত্যন্ত উন্নতি করতে পারবেন এবং সমস্ত দিক থেকে কিন্তু আপনাদের উন্নতি উন্নতি আসবে এই দশ দিন। তো অবশ্যই এই দশ দিনটি অত্যন্ত ভালোভাবে কাটান এবং অত্যন্ত ভালোভাবে আপনারা সময় কাটান এবং অত্যন্ত আনন্দের সঙ্গে কাটান এই তিনটে দিন, এই এই তিনটি রাশির জাতক জাতিকারা এই দশটি দিন। অবশ্যই আপনারা জানাবেন কার কেমন কাটলো এবং ভালো লাগলে আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। এবং আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট অবশ্যই কমেন্টে লিখতে ভুলবেন না, জয় শ্রী গণেশজির জয় বা গণপতি বাপ্পা জয়, গণপতি বাপ্পা জয়। তো এটি লিখতে অবশ্যই ভুলবেন না। তো চলুন অবশ্যই আজকের দিনটি অত্যন্ত ভালো কাটান এবং আগামী দশ দিন অত্যন্ত ভালো কাটান আপনারা এই তিন রাশি জাতক জাতিকারা। এবং শুধু তিন রাশি নয়, বারোটি রাশিচক্রের মধ্যেই কিন্তু অত্যন্ত শুভ প্রভাব ফেলতে চলেছে বিশেষ করে এই তিনটি রাশির ওপরে। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন আবার নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। তো আজকের মতন এখানেই বিদায় নেব। তো সকলকে রাধে রাধে।